এটা উঠতেছি,
র্যাকেট পাওয়া যায় ভাই দোকানে ভালো দেখে
কটা
নিজে চারটা একটু ভালো মনে গেলাম কোনগুলো ভালো দোকানে আসছে অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে।
ভালো মান বলতে গেলে যেমন আপনার হাতে তো হচ্ছে চারশো টাকার ভিতরে।
এটা
হ্যাঁ হ্যাঁ,
বহুত বহুত খুঁজতে খুঁজতে মার্কেটটা বাইর করছি।
হ্যাঁ,
আপনি বাচ্চাদের জন্য দিবেন?
বাচ্চারাই খেলবে কিন্তু একটু ভালোটা নিতে গেছে।
এটা হচ্ছে চারশো টাকা, আর এর চেয়ে এটা
হ্যাঁ,
এটা ভালো,
ভালো আছে সাড়ে পাঁচশো টাকা। এর থেকে একটু ভালো গেলে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কত? একই দাম।
এটা একই দাম।
হুম, না এত ভালো না, মিডিয়াম ভালোর মধ্যে।
এটাই নেন, এটাই ভালো।
এটা হলো কমের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা। আরেকটা আছে তিনশো টাকার ভিতরে, ওটাও খুব ভালো, যে ট্রিপল নাইনটা, ট্রিপল থ্রিটা,
কই দেখি,
ট্রিপল থ্রি ট্রিপল থ্রি তিনশো টাকারটা। এটা তো চারশো টাকা আছে।
ট্রিপল ট্রিপল থ্রি না ট্রিপল নাইন, এটা খুলেন দিয়ে
Triple eight, sorry sorry triple eight triple eight, এই ট্রিপল এইটটা দেখ, কত ভুল হয়েছে।
এই Triple nine.
এটা এটা চারশো টাকা। এটা না থেকে আপনি আবার ওইটা নিতে পারেন, এটাতে গ্রিপ ট্রিপ আছে। এটা কি মেয়েরা খেলবে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে
মেয়েরা খেলবে না ছেলেরা?
মেয়ে ছেলে, মেয়ে ছেলে তো ছোট,
তিনজন, ছেলে সবাই। এটা কত?
এগুলি হলো তিনশো টাকা।
হুম,
এটা আরো চারশো টাকা, একটা সেম বডি কিন্তু ওটা আলাদা কোম্পানি, দুটো দুই রকম।
ও রুইয়াং না, এটা রুইয়াং কোম্পানি দুইটা দুইটা আলাদা। আপনারা তো
আবার একটা আছে, একটা আছে হলো ছয়শো টাকার ভিতরে, ওটা আবার জোড়া ছাড়া, চাইনিজ কোম্পানি, এটা তো নয়শো ষাট টাকা।
এগুলো আবার জোড়া নাকি? এটা তো একটাই।
না না, ওই যে ওই যে এই জায়গায় জোড়া আছে।
ওই যে জোড়া, দাম কত বলেন?
এটা হলো তিনশো টাকা আপনার হাতেরটা।
আর ওগুলো জোড়া ছাড়া
ওগুলি ছয়শো টাকা আছে, সাড়ে পাঁচশো টাকার ভিতরে আছে। খেলবে মূলত কারা, বয়স কত?
না খুব বস না, একজন সেভেনে আর একজন ফাইভে, ফাইভে না সিক্সে, ফাইভে, আর একজন থ্রিতে আর একজন নার্সারিতে।
তেরো
চার ভাই বোন তো ছোটো ছোটো ডি এক সাইজেরই না লাগবো।
এই আপনার হাতে তিনশো টাকা দামেরটাই, তিনশো টাকা দামেরটাই বেস্ট। আর আর কোনোটাতে আপনার আর আর কোনোটাতে যাওয়া লাগবে না। আপনি যে বয়স বলছেন, যা বলছেন, নিজেরা বাসায় বাসায় অভ্যন্তরীণ অথবা কোথাও বেড়াতে যাচ্ছে এখানে খেলবো, ওই তো তিনশো টাকারটাই।
হ্যাঁ এটাই না,
এটা হলো চারশো টাকারটা।
তিনশো টাকা কোনটা? ওইটা চারশো টাকার ভালো। এটা
গেছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিকিট আমার লয়ে
কিন্তু গুলিস্তান মার্কেটে আসছে।
হ্যাঁ বল।
আর পুরুষের একটা খেলা দিলে একটু ভালোটাই দিয়ে।
না, ওই যে
হ্যাঁ, এটাও আছে।
এটা এটা করে।
হেডো রাখ, হেডো রাখ।
আর ইয়া
হ্যালো,
ও
এই বারো থেকে, এই যে বারো থেকে কত ষোলো দূর বালক বালক এ না, আমার বলা ষোলোটা থাকলে।
বালক। আর মহিলা কটা বাদ করে বাদ দিয়ে মহিলা।
আরে তুমি বেশি কথা ওই আলি,
কোন ওই আলী, কোন বয়স টয়স নাই যে পারো
অভাব নেই।
আর হাসিনা লিয়ে গেছে।
প্রথম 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 চ্যাম্পিয়ন আমি।
আমি তো মারছিলাম, আমরা সময় হয় নাই।
যাক, এবার আর চ্যাম্পিয়ন।
আসবি?
মহাদুর পঞ্চাশ নোট দেন।
হুম, হ্যাঁ।
শামসুল ভাই তো অসুস্থ ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আমি তো কালকে মনে করেন হাসপাতালে গেলাম, আজকেও তো মনে করেন দেখা করতে যাই, আর শরীর ভালো না।
কি বলছিস? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোরা আগে ঠিক কর, ঠিক আছে, তোরা আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিম ঠিক কর।
নিচে নিচে।
তাই? আচ্ছা আচ্ছা, ফোন দে আমারে পরে। হুম
হ্যাঁ, কাপ পেরে যা ভাড়া যায় না, বাইকও লাগে, বাইকও লাগে।
হুম, কই তোরা? ও
ওরে
অভাব নেই, আয়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মার্কেটে চলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।